অ্যাডমিশনের তোমরা প্রিপারেশন নিচ্ছ, অনেকে এলিট ব্যাচ থেকে এখানে আসো, এখন এফআরবি ব্যাচ রানিং চলতেছে, নিউ ব্যাচ। তো তোমাদের একটা প্রিপারেশন অলরেডি একটা লেভেল পর্যন্ত আগাইছে। আবার কিছু স্টুডেন্ট আছো যারা তোমরা নতুন ভর্তি হইছো। সো যারা নতুন ভর্তি হইছো তারা আর কি কথাগুলো বেশি এমফেসিস দিবা, কারণ আর যারা আগের তারা এই জিনিসগুলো সম্পর্কে এমনিতেও জানে। তোমাদের একটা ডেইলি রুটিন থাকতে হবে। ডেইলি রুটিনটা কিরকম? তুমি টপিক ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টেরই যাতে করে একটা ভালো প্রিপারেশন হয়ে যায় এরকম ভাবে। সো আমরা অনেকেই ভাবি যে পাবলিক ইউনিভার্সিটি কঠিন কিছু, চান্স পাওয়া খুব কঠিন কিছু, জাহাঙ্গীরনগরের কোশ্চেন খুব কঠিন এরকম, বা সেটা বিইউপি হোক সেখানে ইংলিশ ভার্সন কোশ্চেন, বা হচ্ছে চট্টগ্রাম রাজশাহীর এখানে। কিন্তু দেখো প্রতি বছরই আমাদের ব্যাচ থেকে জাহাঙ্গীরনগর স্টুডেন্টে তোমার লতে, ইংলিশে, ইকোনমিক্সে, বিবিএতে, আইবিএতে, আবার যদি বিইউপি বলি সেখানে ইংলিশ, ইকোনমিক্স, তারপরে বিবিএ জেন, ফিনান্স, অ্যাকাউন্টিং, সবগুলো ফ্যাকাল্টিতে ভালো ভালো সাবজেক্টে চান্স পাচ্ছে, ইনক্লুডিং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তোমার সেকেন্ড টাইমার যারা তাদের তিন মার্ক কাটে, অথচ সেখানে তিন মার্ক লেস নিয়ে তারা কম্পিট করে সি ইউনিটের টপ টপ সাবজেক্টে, তোমার ডি ইউনিটের যেগুলো ল, এই টপ টপ সাবজেক্টে, ইকোনমিক্স, এগুলোতে ভর্তি হইতেছে। রাজশাহীতেও সেম। কারণটা হলো যে দেখবা এখানে দুইটা বিষয় একটু বেশি ম্যাটার করে, যে তুমি কি পড়বা আর কি পড়বা না। তো আমাদের ব্যাচের প্রত্যেকটা কন্টেন্টই হচ্ছে অ্যাডমিশন ওরিয়েন্টেড। আমি এটা সত্যি কথা, এটা তোমরা কতটা রিয়েলাইজ করছো বা কতটা এক্সপিরিয়েন্স করছো জানি না। আমি তোমাদেরকে যা যা পড়াই সবকিছু অ্যাডমিশনের জন্য রিলেভেন্ট। আমি একটা ইরিলেভেন্ট ইনফরমেশনও তোমাদেরকে পড়াই না যেটা অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট না। তো এই জায়গা থেকে ফুল সিলেবাসটা যেভাবে কভার করতেছি সবকিছুই তোমার একটা সিকোয়েন্স অনুযায়ী আগানো হইতেছে। পার্ট ওয়ান থেকে শুরু করে পার্ট টু, পার্ট থ্রি, এক একটা পার্টের মধ্যে পাঁচটা সাবজেক্টের পাঁচটা করে ক্লাস। কেউ যদি আমার পার্ট অনুযায়ী বা আমার লেকচার প্ল্যান অনুযায়ীও সে রুটিনটা সাজায়, তবুও তার প্রিপারেশনটা ফুললি কমপ্লিট করা খুবই অল্প সময়ের ব্যাপার। এখানে এমন অনেক স্টুডেন্ট আছে যারা ধরো এলিট ব্যাচ থেকে পড়তেছো, তার মানে তোমরা আরো চার মাস আগে থেকে প্রিপারেশন নিচ্ছ বা মোর। আবার অনেক স্টুডেন্ট আছে এখনো তারা ভর্তি হয় নাই কিন্তু সামনে ভর্তি হবে, ঠিক আছে, তাদের ওই ফুল কন্টেন্ট তারা এক মাসের মধ্যে within one month full complete করে দেখা যাবে যে বিভিন্ন ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগরে, চট্টগ্রামে, বিইউপিতে টপ করে চান্স পাচ্ছে। কারণ কি? কারণ অনেকেই দেখবা, যেমন আমার ব্যাচে তোমরা তো এখন এখানে অনেকেই আসো, বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা চান্স পেয়ে পড়তেছে ওরাও কিন্তু আমার এই ব্যাচে আছে। ইনফ্যাক্ট জাহাঙ্গীরনগরের ইউনিভার্সিটিতে যারা চান্স পায় ওরাও আমার কাছে পড়ে। রিজন জিজ্ঞেস করো তো যে কেন পড়ে, বা তোমাদের কি মনে হয় আমার কাছে যারা জাহাঙ্গীরনগরে চান্স পাচ্ছে তারা কেন পড়ে, বলো। মানে অলরেডি জাহাঙ্গীরনগরে ফার্স্ট টাইমে চান্স পেয়ে গেছে, তাও কেন এখানে আমার কাছে পড়তেছে? গেস করে বলো তো কেউ।
বলতে পারবা?
ভালো একটা সাবজেক্টের জন্য হয়তো বা মানে নিজের ডিজায়ার।
রাইট। অনেকেই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটাই, অনেকে হচ্ছে তার হচ্ছে সাবজেক্টটা পেছনের দিকে টপ সাবজেক্টে দিতে চাচ্ছে, that's why আবার প্রিপারেশনে সেকেন্ড টাইম দিয়ে আবার চাচ্ছে ভালো সাবজেক্টে যাওয়ার জন্য। কারণ অনার্স হচ্ছে চার বছরের একটা পড়াশোনা, পছন্দের সাবজেক্ট হওয়াটা জরুরি। তো এটা আমি মেক শিওর করি যে স্টুডেন্টরা যাতে টপ করে নিজের সাবজেক্ট নিজে চুজ করতে পারে। আর এই জন্যই not only just Jahangirnagar student, Jahangirnagar না হয় এটা আমার নিজের ইউনিভার্সিটি, আমি এটা সম্পর্কে জানি, পোলাপান আমার সম্পর্কে জানে, তাই আমার কাছে ভর্তি হয়, বাদ দিলাম এটা। সাস্টের স্টুডেন্ট কেন ভর্তি হয়, সাস্টের চান্স পাওয়া স্টুডেন্ট আমার কাছে কেন পড়তে হয়, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আইআরএ চান্স পাওয়া মেয়েরা কেন আমার কাছে ভর্তি হয়, জাহাঙ্গীরনগরে পরবর্তীতে চান্স পায়? রিজন একটা, যে যারা ধরো একটু ম্যাচিউর, ওরাই তো বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আছে, তারা জানে যে ইউনিভার্সিটিতে কি হয় না হয়, কিভাবে অ্যাডমিশন কি হয় না হয়, বাট স্টিল তারা এখানে পড়তেছে আর চান্সও পাচ্ছে, ভালো ভালো সাবজেক্টে শিফট হইতেছে একটা থেকে একটা। তো আমি জাস্ট তোমাদেরকে একটা বলি যে ওরা ওই শেষ সময় এসে কিন্তু ওই সুযোগটা নিয়ে নেয়। তাহলে তোমাদের যে জিনিসগুলো আমি এখন থেকে সাজিয়ে দিচ্ছি, তোমরা এটার প্রতি কতটা এমফাসিস দিচ্ছ এটা তোমরাই ভালো জানো, বাট আমার রিকোয়েস্ট থাকবে তুমি তোমার ডেইলি রুটিনের মধ্যে এই জিনিসটা সেট করবা যে প্রতিদিন আমি ঘুম থেকে ওঠার শুরু পর থেকে আর কি প্রত্যেকটা সাবজেক্ট যেটা আমার লিস্টে আছে, বাংলা হোক, ইংলিশ হোক, জিকে হোক, ম্যাথ হোক বা আইকিউ হোক, আমি আমার কন্টেন্টটা কভার করবো অ্যাট এনি কস্ট। পরের দিনের জন্য আবার তুমি কন্টেন্ট নিবে, এরকম করে তোমার একটা আলাদা ডায়েরি থাকা চাই। আমার সময় আমার অ্যাডমিশন টাইমে আমার ডায়েরি ছিল, আমি লিখে রাখতাম আগের দিন, মানে ঘুমায় যাওয়ার আগে আমি লিখে রাখতাম যে কালকে দিনে আমি কি কি পড়বো। ডায়েরির এক একটা পেজ এক একটা পেজ এভাবে করে যাইতো। মানে এই যে তোমার ইয়ে আছে না, অনেকে ইয়েও করে, ওই যে রিং সিস্টেমের কিছু ছোট নোট বুকের মতো থাকে না, ফার্মেসি থেকে দেয়, যে তোমাদের বাবা মাকে অবশ্যই দেয়, ওগুলোর মধ্যেও লিখে রাখা যায় ইজিলি।
স্টিকি।
হ্যাঁ, তো ধরো লিখবা একটা উল্টে আবার পরেরটাতে এভাবে করে প্রতিদিনের পড়াটা তুমি আগের দিন রাত্রেবেলায় সেট করে রাখবা, আর সিকোয়েন্স অনুযায়ী সেট করবা যে আমি আজকে বাংলার এটা থেকে এটা পড়ছি, জিকের এটা থেকে এটা পড়ছি, আইকিউর এটা থেকে এটা পড়ছি, তাহলে আমি পরের দিন তারপরেরটা পড়বো। এইভাবে করে পুরো একটা রুটিন ওয়াইজ, টপিক বেসড একটা রুটিন রুটিন ওয়াইজ তুমি শুরু থেকে শেষ পর্যন্ত আগাবা। দেখবা যে তোমার প্রিপারেশন টপ নচ পর্যায়ে চলে গেছে উইদিন ভেরি শর্ট টাইম। আর এইটা ম্যাটার করে। আরেকটা জিনিস যেটা, অ্যাডমিশনে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তোমাদের এক্সাম ভীতি কাজ করে, তাই না? বা তুমি পড়ো ঠিক আছে, কিন্তু কোশ্চেনের প্যাটার্ন অনেক সময় ঘুরে আসে, তখন তোমরা প্যানিক করে ফেলো। তো যেটা হচ্ছে, গত যে কয়েকটা ব্যাচ আমি পড়াইছি, এটা আমার ফিফথ ব্যাচ এখন পর্যন্ত, পাঁচ বছরের এক্সপেরিয়েন্স থেকে বলতেছি। এর আগে আমি আলাদা করে ডেডিকেটেড এক্সাম ব্যাচ খুলতাম না, আমি এফআরবি ব্যাচে এক্সাম নিতাম। বাট এবার আমি আলাদা করে ডেডিকেটেড এক্সাম ব্যাচ ওপেন করে দিয়েছি তোমাদের জন্য, যেখানে আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল টপিকের যত টাইপের কোশ্চেন হতে পারে সব সেখানে দিচ্ছি।
যেখানে কোশ্চেন পঞ্চাশটা দরকার সেখানে পঞ্চাশটা দিচ্ছি, যেখানে একশোটা দরকার সেখানে একশোটা দিচ্ছি। বাট প্রত্যেকটা টপিকের মধ্যে যত টাইপ হইতে পারে, তুমি যে কোনো টপিক তুমি দেখতে পারো যে এই টপিক এর বাইরে কোনো কোশ্চেন হইতে পারে কিনা, তুমি দেখবা যে না, অ্যাকচুয়ালি সবকিছু এখানে ইনক্লুডেড। তো সেইটাও সেখানে মেনটেন হচ্ছে যে তুমি তোমার পরীক্ষা দিয়ে নিজেকে জাজ করতে পারতেছো, সেটার উপর আবার কাজ করতে পারতেছো যে এটা আমার উইকনেস, এটা আমি পারি নাই, এই টপিকটা আমি ভালো করে এখন আবার পড়ে নেই। তো এটাও দরকার, এটাও সলভ হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস যেটা, যে ধরো problem solving ability, no matter what, তুমি যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন, কোনো না কোনো একটা সাবজেক্ট তোমাকে প্যারা দিবে। আবার দেখবা যে কিছু কিছু কোশ্চেন আছে যেটা সবাই পারে, তো সবাই যেগুলো পারে সেটা তো তুমিও পারবা। তাহলে কম্পারেটিভ অ্যাডভান্টেজ তো প্রয়োজন। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে হাজার হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তুমি কেন চান্স পাবা? The reason is তোমাকে কিছু জিনিস পারতে হবে যেটা অন্যান্যরা পারে না, তাই না? তো ওই জায়গাগুলো কোথায়? যেমন দেখো, তোমার একটা কথা যদি বলি, ম্যাথসের যে জায়গাটা, সেখানে প্রবলেম সলভিং অ্যাবিলিটি তো পুরোটাই অকুপাই করে, ডমিনেট করে। যে তোমার যদি প্রবলেম সলভিং অ্যাবিলিটি ভালো হয়, তুমি ম্যাথে ফুল মার্কও পেতে পারো। আমার অ্যাডমিশন টাইমে আমি জাহাঙ্গীরনগর যখন পরীক্ষা দিই, আমি ম্যাথের পনেরোটার মধ্যে পনেরোটাই কারেক্ট করি, আমার একটা তো আমি আটকাই নাই। আবার যদি বলো যে এখন বর্তমানে ম্যাথে মার্ক কত, এখন যদিও বিশ, ঠিক আছে, আমাদের সময় পনেরো করেছিল। আচ্ছা, আইকিউ পুরোটাই হচ্ছে অ্যানালাইটিক্যাল, সেখানেও তোমার প্রবলেম সলভিং অ্যাবিলিটি থাকতে হয়। এখন সবাই তো মানে মোরললেস প্রিপারেশন নিচ্ছে, তাহলে এখানে কম্পারেটিভ অ্যাডভান্টেজ তুমি কিভাবে পাবা? সেটা হইতেছে তোমার টাইম ম্যানেজমেন্ট। তুমি কতটা দ্রুত করতে পারতেছো। তুমি আইকিউ ভাবো যে তুমি এমনিতেই পারবা, বাট তুমি যদি ওই টাইপটা সম্পর্কে ফ্যামিলিয়ার না হও, ওইরকম একটা টাইপ যেটা তোমার কাছে আনফ্যামিলিয়ার, হঠাৎ করে কোশ্চেন আসলে তোমার সেটা সলভ করতে লাগবে দুই মিনিট, যেখানে আমার কাছে ধরো একটা স্টুডেন্ট পড়তেছে, সেই জিনিসটা জানে এভাবে করতে হয়, সে থার্টি সেকেন্ডের মধ্যে করে ফেললো। টাইম একটা বড় ম্যাটার না? তোমরা যারা ফার্স্ট টাইম পরীক্ষা দিছো জাহাঙ্গীরনগরে, এরকম হয় না যে তোমাদের টাইমের আগে খাতা নিয়ে নিছে টিচাররা? পঞ্চান্ন মিনিট টাইম থাকে পরীক্ষায়, বাট জাহাঙ্গীরনগরের পরীক্ষা অনেক সময় পঞ্চাশ মিনিটের আগে খাতা টেনে নিয়ে যায়, হয় এরকম। সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত চারটা পর্যন্ত টানা পরীক্ষা চলতে থাকে, শিফট ওয়াইজ শিফট ওয়াইজ। টিচারদেরও মাথা ঠিক থাকে না। বাট the reality is, যারা চান্স পায় তারা এর মধ্যেও চান্স পায়। যাদের পরীক্ষা শেষ হয় তাদের দেখা যায় তিরিশ মিনিটে পরীক্ষা শেষ হয়ে যায়, এরকমও আছে অনেক এক্সাম। বাট স্টিল সবকিছুর পরও টাইম ম্যানেজমেন্টে তুমি কতটা দ্রুত করতে পারতেছো, তুমি কতটা পারদর্শী, তোমার ফ্যামিলিয়ার টপিক আসছে কিনা, তুমি পড়ে আসছো কিনা, এই জিনিসটা এটা ম্যাটার করে। এরপর ধরো তোমার বাংলা ফার্স্ট পেপার নিয়ে যদি বলি, এটা হচ্ছে এমন একটা সাবজেক্ট, এটা থেকে ধরো বাংলার মধ্যে কোশ্চেন আসতেছে বিশটা বা বাংলার মধ্যে কোশ্চেন আসতেছে তিরিশটা। এই বাংলা সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যেখানে অর্ধেক fifty percent M C Q first paper base থাকবেই। তো ফার্স্ট পেপার এমন একটা জায়গা যে এখানে আমি অন্যদের থেকে হয় আগে থাকবো, না হলে অন্যদের সেম পর্যায়ে থাকবো, বাট এটা মেক শিওর করতে হবে যে এইটা আমি এমন ভাবে শেষ করবো যাতে করে এখানে আমাকে কেউ পিছে না ফেলতে পারে।
অনেক স্টুডেন্ট আছে বাংলা ফার্স্ট পেপারকে ভাবে যে পড়ছি পারবো পড়ছি পারবো, বাট এরকম না। তোমাকে বাংলা ফার্স্ট পেপার গদ্য পদ্য সহপাঠ, অথবা তুমি চাইলে শেষ থেকে পড়তে পারো, কারণ সেকেন্ড টাইম প্রিপারেশনটা হইতে হবে একটু ব্যতিক্রম। তুমি শেষ থেকে আগে শুরু করো। আমরা যখন কোনো কিছু পড়ি, সাপোজ ধরো রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এদের সম্পর্কে আমরা খুব ভালোভাবে পড়ি, ভালোভাবে জানি। বাট সিকান্দার আবু জাফর, তারপর ধরো যদি বলি যে সৈয়দ অলিউল্লাহ, এদের সম্পর্কে আমরা সবাই শেষে গিয়া পড়ি, আমাদের কনসেন্ট্রেশন লেভেলও কম থাকে, কোশ্চেন ঠিকই ওইখান থেকে আসে। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে খুব রেয়ারলি কোশ্চেন দেয়, বা যেটা দেয় সেটা সবাই পারে, বা যদি এরকমও থাকে যে কঠিন দেয় তখন সেটা দেখা গেছে যে কেউই পারে না। কারণ একজন কবি সাহিত্যিক যিনি রবীন্দ্রনাথ ঠাকুর বা যিনি তোমার কাজী নজরুল ইসলাম, তাদের উপরে এক একজন টিচার পিএইচডি করাও থাকে। বাংলা ডিপার্টমেন্টের কিছু কিছু টিচার আছে যারা এই সকল কবি সাহিত্যিকের উপর পিএইচডি করা। তো সে যদি ওনার সম্পর্কে একটা ক্রিটিক্যাল কোশ্চেন দেয়, সেটা তুমি কেন, কেউই পারবে না উনি ছাড়া, কারণ উনি ওনার মানে ফোরটিন জেনারেশন সম্পর্কে সবকিছু জানে। বাট আদার্স যে জায়গাগুলা সেখানে তুমি এমফাসিস দিছো কম, অথচ সেখানে কিন্তু কোশ্চেন বেশি আসতেছে। তো এই জিনিসগুলো একটু কম্পারেটিভলি তোমরা মানে রিয়েলাইজ করবা যে তুমি এতদিন যেভাবে অ্যাপ্রোচে আগাইছো আর পরীক্ষায় কোশ্চেন কিভাবে আসতেছে সেইটা ওয়াইজ তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। তো শেষ থেকে শুরু করো। আর জাহাঙ্গীরনগরে যেটা কঠিন লেভেল, যেটা তোমার কাছে মনে হবে যে কোশ্চেন আসবে না, সেটা থেকে কোশ্চেন সবার আগে থাকবে। তো সেইভাবে একটা প্রিপারেশন নিতে হয়। যেটা শুধু জাহাঙ্গীরনগর না, সাস্টের ক্ষেত্রেও সেম, যেটা কঠিন লেভেল সেটা থেকেই কোশ্চেন দিবে, সহজটা দিবে না, নেভার এভার, কখনোই না। এখন ধরো বাংলা ফার্স্ট পেপার গেল, বাংলা গ্রামারের মধ্যে যদি বলি, বাংলা গ্রামার হচ্ছে মানে অল ইন সবকিছুই কি টেকনিকের বিষয়। এখানে তুমি যদি টেকনিক ভালো জানো, তুমি ইজিলি কোশ্চেন সলভ করে আসতে পারবা, প্রবলেম সলভিং অ্যাবিলিটির মতো। গ্রামার পুরোটাই হচ্ছে এরকম। ভোকাবুলারি পার্টের মধ্যে কি কি আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে ভোকাবুলারি সবচেয়ে বেশি আসে। বাংলার মধ্যে কি নতুন করে তারা একটা শব্দ যোগ করতে পারতেছে না। ইংলিশের ক্ষেত্রে তাও ডিকশনারিতে দেখবো যে প্রতি বছর দুই একটা শব্দ এক্সট্রা অ্যাড হয়, বাট বাংলার ক্ষেত্রে সেটাও সুযোগ নাই। তো যা আছে সেগুলাই আসবে, এটিএম থেকে সেটা তোমরা কালেক্ট করে কমপ্লিট করতে পারো। ইংলিশের মধ্যে যদি আবার যাই, সেখানে ধরো ইংলিশের ক্ষেত্রে যদি যাই, সেখানে ইএফটি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার বিইউপির জন্য। ইএফটির মধ্যে কি কিভাবে কোশ্চেন আসে সেই জিনিসটা রিয়েলাইজ করো। তোমাদের যে পয়েমস বেসড যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো অলরেডি আমাদের লিটারেচার ক্লাসে অনেকটাই কমপ্লিট, প্রায় এইটি পার্সেন্ট কমপ্লিট। বাকি টোয়েন্টি পার্সেন্ট আমরা আলাদাভাবে যখন ফার্স্ট পেপার ক্লাস নেবো তখন হবে। বাট লেসন বেসড পড়াশোনাটা এটা এখনই কমপ্লিট করার টাইম, তুমি পরে এটার জন্য টাইম পাবা না। তুমি কি পরে ভোকাবুলারি পড়বা নাকি লেসন পড়বা, কোন লেসনে কি বলছে, বা বাংলা ফার্স্ট পেপারের তুমি গদ্য পদ্য পড়বা, কোথায় কি বলছে কি গল্প না পড়ার টাইম পাবা না কিন্তু। সো এখন এটা কমপ্লিট করে ফেলবা। আবার গ্রামার বেস যেটা, সেটা আমার উপর ছেড়ে দাও, ইংলিশের গ্রামার ছেড়ে দাও, ভোকাবুলারি ছেড়ে দাও, লিটারেচার ছেড়ে দাও, এখানে তুমি অলওয়েজ টপ নচ মার্ক পাবা। কারণ মানে আমার, I don't know, এটা আমার বাই বর্ন ইংলিশে আমি কেমন জানি অন্যরকম, আমি ইংলিশে কখনো আটকেতাম না, নেভার এভার।
ম্যাথের ক্ষেত্রে যদি বলি, তোমাকে ম্যাথের কন্টেন্ট বুঝতে হবে যে কোন কোন কন্টেন্ট থেকে বেশি কোশ্চেন আসে। সো নাম্বার, পার্সেন্টেজ, রেশিও, তারপর প্রপোর্শন এবং হচ্ছে ইন্টারেস্ট, প্রফিট লস, এই যে পাঁচটা টপিক, ওটা হচ্ছে ম্যাথের সবচেয়ে ভাইটাল জায়গা। আরো কিছু টপিক আছে যেমন সিরিজ, হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন থাকবে এখান থেকে। তারপর ধরো সেট ফাংশন থেকে কোশ্চেন থাকে, লগারিদম এবং ইন্ডিসেস যেটাকে আমরা বলি সূচক লগারিদম, সেটা থেকে কোশ্চেন থাকে, আর জিওমেট্রি থেকে কোশ্চেন থাকে। এই যে টপিকগুলো বললাম না, এগুলো হচ্ছে অ্যাজ এ মাস্ট, মাস্ট আসবেই। তো এই জায়গাগুলো থেকে আবার কোশ্চেন একটা করে না, অনেক সময় দুই তিনটা করেও থাকে। তো এগুলোর উপর তোমাদের পারদর্শিতা থাকতে হবে টপ নচ পর্যায়ে। যারা ধরো ম্যাথের উপর এমফাসিস দিচ্ছ তাদেরকে বলতেছি। আদার্স টপিক গুলো হচ্ছে টেকনিকের জায়গা, যেখানে কাজ ক্ষমতার কোশ্চেন আসবে সেটা তুমি টেকনিক দিয়ে সলভ করবা। জাস্ট একটা টেকনিক জানলেই হয় যে কখন তোমাকে উপরে গুণ করে নিচে বিয়োগ করতে হবে, উপরে গুণ করে নিচে যোগ করতে হবে, কখন কোনটা করতে হবে, একত্রে বললে কি, আলাদা বললে কি, সেপারেটলি বললে কি। মিশ্রণের ক্ষেত্রে সেম, তোমাকে হচ্ছে বুঝতে হবে যে এখানে মিশ্রণের রেশিওটা কি চেঞ্জ করছে, ডিফারেন্সটা নাকি চেঞ্জ করে নাই। চেঞ্জ করলে একটা টেকনিক, চেঞ্জ না করলে আরেকটা টেকনিক, that's it, এটুকু জানলে হয়ে যায়। আবার ধরো তোমার বোট অ্যান্ড স্ট্রিমের ক্ষেত্রে, সেখানেও টেকনিক ওই যে তোমার প্রতিকূল অনুকূলের ক্ষেত্রে যোগ করে দুই দ্বারা ভাগ, আবার বিয়োগ করে দুই দ্বারা ভাগ, নৌকার বেগ স্রোতের বেগের ক্ষেত্রে। দেন তোমার যদি বলি এই যে সেট ফাংশনের ক্ষেত্রে অলওয়েজ যে কোশ্চেনটা সবচেয়ে বেশি আসে, যে এত পার্সেন্ট বাংলা এত পার্সেন্ট গণিতে উভয়েতে এত, তাহলে কোনো বিষয়ে ফেল, এরকম এরকম টাইপের কোশ্চেনগুলো আসে। So there is only one technique, A plus B minus হচ্ছে A intersection B plus none. এখানে তুমি মান বসাবা, ইজিলি ক্যালকুলেশন করে অ্যান্সার চলে আসবে। তো এটাও কি টেকনিকের জায়গা। তারপর ধরো কিছু কোশ্চেন থাকে যেটা ওই যে ফর্মুলার ইউজ, ফর্মুলার ইউজ কি তোমরা এই যে কিউবের সূত্র পড়ছো, স্কোয়ারের সূত্র পড়ছো, তো ওগুলো এমনিতেই অনেকেই মানে নাইন টেনে এত ভালো এক্সপিরিয়েন্স হয়ে যায় যে ওগুলো এমনিতে তাদের আটকে না, তারা ইজিলি সলভ করে আসতে পারে এই জায়গাগুলো। তো ম্যাথসের হচ্ছে এই জায়গাটা ইম্পর্টেন্ট। শুরুর দিকে যেগুলো বলবি, এই যে এখানে কার জন্য আনমিউট করে, একটু মিউট করো। I guess one plus C P H four six nine. আচ্ছা আমি মিউট করে দিচ্ছি। এটা গেল ম্যাথের জায়গাটা। আইকিউ বেস যদি বলি, সেখানে কন্টেন্ট কি কি আছে দেখো, তোমার ক্লক রিজনিং, ক্যালেন্ডার রিজনিং দুইটা সেম টপিক, রিলেশনশিপ জাজমেন্ট এটাও একটা টপিক ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রচুর কোশ্চেন আসে। তো এটা তুমি জাস্ট কয়েকটা প্র্যাকটিস করবা কয়েকবার, তাইলেই তোমার পারদর্শিতা চলে আসবে যে কিভাবে তুমি ফ্যামিলির সাথে, নিজের ফ্যামিলির সাথে কম্পেয়ার করে এটা বের করতে পারো। তারপর ধরো তোমার আদার্স কিছু টপিক আছে, সে ফর এক্সাম্পল ওই যে ডিসিশন মেকিং অ্যাবিলিটি, যেখানে সিকোয়েন্সিং, তারপর ধরো সেম ওয়ার্ড দিয়ে তোমার লেটারগুলো নিয়ে তৈরি করতে হয়, কোডিং ডিকোডিং করতে হয়, তারপর ধরো আলফাবেটিক অর্ডার অনুযায়ী যেই কোশ্চেনগুলো থাকে সেগুলা সবগুলোই মোটামুটি তোমার ডিসিশন মেকিং অ্যাবিলিটির মধ্যে পড়ে আসে। সিরিজের কোশ্চেনগুলো আসে, অ্যানালজি বেসড কোশ্চেন আসে, তারপর পাজল সলভ টাইপের কোশ্চেন আসে। তো তুমি এই যে যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলোর উপর এমফাসিস দাও, সেগুলোকে আলাদা করে নোট ডাউন করো, আলাদাভাবে কমপ্লিট করো।
তাহলে তোমার আইকিউর উপর একটা ভালো দক্ষতা চলে আসে। আবার কোশ্চেনের টাইপ ধরবা, বুঝবা যে কোন জায়গাতে কিভাবে কোশ্চেন আসে। যদি বলি জাহাঙ্গীরনগরের আইকিউ প্যাটার্নটা একরকম, চট্টগ্রামেরটা আরেক রকম। জাহাঙ্গীরনগরের প্যাটার্নটা কি, সেখানে অলমোস্ট সবই পড়া লাগে, চট্টগ্রামের মধ্যে সব পড়া লাগে না। সেখানে অ্যানালজি বেসড কোশ্চেন আসে, ইসেনশিয়াল পার্ট, অডম্যান আউট এটা আসে, পাজল সলভ টাইপের আসে, স্টেটমেন্ট বেসড কোশ্চেন গুলো আসে। তো স্টেটমেন্ট বেসড কোশ্চেন এখন আবার সি ইউনিটে জাহাঙ্গীরনগরও প্রচুর আসে, কারণ সি ইউনিটে এখন ল ঢুকছে তাই। তো আমি যে বিষয়টা তোমাদেরকে বোঝাতে চাচ্ছি যে তুমি কোনো টপিকই স্কিপ করার সুযোগ নেই। বলবা যে ভাই মেইন টপিক জিকে, জিকে তে ভয় করে, জিকে বুঝি না, কি করবো না করবো। অ্যাকচুয়ালি জিকে হচ্ছে এমন একটা জায়গা যেটাকে আমরা জেনারেল নলেজ বলি, বাট এটা হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি, এটা হচ্ছে অসাধারণ একটা জিনিস, মানে সাধারণ জ্ঞান না, অসাধারণ জ্ঞান। বাট জিকের মধ্যে কিছু জায়গা আছে যেগুলো থেকে কোশ্চেন আসে, যেটা তোমাদেরকে মানে বুঝতে হবে যে কোন ইনফরমেশনটা রিলেভেন্ট, কোনটা ইনফরমেশন রিলেভেন্ট না। একটা বই দেখবে এত বড় বড় বই জিকের, but to be honest question আসে শুধুমাত্র এইটুকু একটা জায়গা থেকে। তো তুমি যে কোনো টপিক পড়তে গেলে তোমাকে আগে এটা বুঝতে হবে যে কোন ইনফরমেশনটা থেকে কোশ্চেন আসতে পারে। যেমন আমি তোমাদেরকে যখন জিকে ক্লাস নেই তখন প্রত্যেকটা জিনিস মেনশন করি না যে এটা পড়বা, এটা পড়বা, এটা পড়বা, এটা দরকার নেই, এটা ইরিলেভেন্ট। তো এই জিনিসগুলো বুঝবা। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং রিসেন্ট পার্টের উপরে ফুল কমপ্লিট দাগানো কপি দিয়ে দিব। তুমি ওইটা পুরোটা পড়ে যাবা। তোমার যদি কোশ্চেন কমন না আসে তাহলে আমি আমার পড়ানো বাদ দিয়ে দিব, সিরিয়াসলি বলতেছি। এখন অনেকেই তোমরা হয়তো এলিট ব্যাচে যারা আছো তাদেরকে আমি মেবি ওই পিডিএফ গুলো দিছি, এফআরবি ব্যাচে আমি ওইটা দেই নাই, কারণ এফআরবি ব্যাচে চাচ্ছি যে আমি ক্লাসে ডিটেলসে পড়াচ্ছি, এগুলো যাতে তোমরা পড়ো। ওইটা পড়লে অনেকে ওখানে ডিপেন্ডেন্ট হয়ে যাবে, আর তাছাড়া সেটা তো আমি নতুন ভাবে দিবই। বাট আমাকে একটু নিজেরা অনেস্টলি বলো, তোমরা যারা ওই জিনিসগুলো পড়ছো বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট, গত ব্যাচে যেটা আমি দাগাই দিছিলাম, এলিট ব্যাচে আমি সেই পিডিএফ গুলো অলরেডি দিয়ে রাখছিলাম তোমাদেরকে, তোমরা বিভিন্ন কোশ্চেন সলভ করছো না, আমার ওই দাগানো পিডিএফ থেকে কি হুবহু কমন আসছিল কিনা বলো তো, যে পড়ছো?
রিভিউ পাইছি আমি অনেক।
তো তোমাদের কাজ কি, এফআর ব্যাচে আমি ওটা দেইনি, কারণ হলো যে মানে ওইটা দিলে তোমরা ওইখানে ডিপেন্ডেন্ট হয়ে যাবে। আমি তোমাদেরকে জিকের জন্য কি কি দিছি বলো? মান্নাদের বইটা দিছি পুরোটা পড়ার জন্য, তারপর ধরো সাবজেক্টিভ জিকে গুলো এখন কমপ্লিট করে দিচ্ছি, অলমোস্ট প্রায় শেষ। তারপর ধরো ইংলিশ ভার্সনে জিকে গুলো কমপ্লিট করবো বিইউপির জন্য ডেডিকেটেডলি। তারপর আবার বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং রিসেন্ট পার্ট যেটা নর্মাল জিকের মধ্যে পড়ে সেটা কমপ্লিট হয়ে যাবে, ওই যে তাকাই দিব, প্লাস ক্লাস হবে। তো এই জন্য চাচ্ছি যে ওইটা দিলে তোমরা শুধু ওইটাই পড়বা, দ্যাটস এই বাকি যেগুলো ম্যাটেরিয়ালস, ইনফ্যাক্ট বোর্ড বইগুলো দাগানো আছে, সেগুলো যাতে একটু পড়ো শেষ করো, তাই দিচ্ছি। ইনফ্যাক্ট কোশ্চেনে কিন্তু দেখবা যে আমি বোর্ড বই থেকে প্রচুর কোশ্চেন দিই, মান্নাদের বইটা থেকে প্রচুর কোশ্চেন দিই। তোমরা যে এফআরবি ব্যাচে কোশ্চেনগুলো দেখো না, হিস্ট্রির মধ্যে যে কোশ্চেনগুলা, জিওগ্রাফির মধ্যে যে কোশ্চেনগুলা, তারপর ধরো economics related or journalism related, এই টপিকগুলো দেখবো যে মোরলেস বোর্ড বুকসে যতটুকু আছে ওই কন্টেন্টের উপর আমি বেশি এমফাসাইজ দিচ্ছি। আচ্ছা, এখন জিকের মধ্যে তোমাদেরকে এরকম একটা অ্যাপ্রোচে আগাইতে হবে যে তুমি কয়েকটা ধাপে ধাপে জিনিসটাকে বারবার পড়বা। ধরো তুমি বোর্ড বইয়ের পুরো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করছো, তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। মান্নাদের বইটা একবার রিডিং পড়ছো, তোমার বেসিকটা অনেকটা মানে ভালো লেভেলে চলে আসবে। তারপর ধরো তুমি Bangladesh part, international part, recent part যখন আমি দাগে দিব, ওইটার উপর যখন আরো গুরুত্ব দিয়ে পড়বা, তখন আবার প্রিপারেশন হয়ে যাচ্ছে। আবার ইংলিশ ভার্সন প্রয়োজন হয়, জাহাঙ্গীরনগরের সিইউনিটি ইংলিশ ভার্সন আসে, বিইউপিতে ইংলিশ ভার্সন আসে, তো সেটার জন্য তোমাদেরকে ইংলিশ ভার্সনে যখন ক্লাস নেওয়া হবে, তো একই জিনিস বারবার যখন রিপিটেডলি তুমি পড়বা, তখন ওই জিনিস তোমার মাথায় থাকবে না, অফকোর্স মাথায় সেট হয়ে যাবে। তো এইভাবে তুমি এটাকে করতে পারো। আর সবচেয়ে বড় কথা যেটা, নিজেকে নিজে আলাদা করে একটা প্রিপারেশনের মধ্যে রাখবা। সবাই তো এখানে পড়তেছো, তুমি তোমার মতো করে আরেকটা প্রিপারেশন নিজে থেকে নিবা। কেন বলতেছি, সবাই যদি ওরকম তোমার মানে ইউনিকনেস না ধরে রাখে তাহলে কিন্তু প্রবলেম। প্রত্যেকটি স্টুডেন্টেরই ইন্ডিভিজুয়াল আলাদা একটা প্রিপারেশন লেভেল থাকে, যেটা কোনো টিচার তাকে ফলো করায় না, বা সে মানে অন্য কোনো মেন্টরের মাধ্যমে না, যেটা তার নিজস্ব পার্সোনাল, ওটা থাকা জরুরি। সে ফর এক্সাম্পল একটা বৃত্তের মধ্যে সবাই আছে, বাট বৃত্তের বাহিরে তোমাকে যেতে হবে। তো ওই ব্যাসার্ধের বাহিরে যদি যাও, ওই পরিধির বাইরে যদি যাও, নিশ্চয়ই তোমাকে সেখানে নিজস্ব এক্সট্রা একটা ইনপুট দিতে হবে। এটা কিভাবে দিবা? তুমি আলাদা করে ধরো বিভিন্ন জিনিস যখন আমি পড়াচ্ছি, তুমি সেটা সম্পর্কে গুগল অ্যানালাইসিস করলা, বি- তুমি সেটা সম্পর্কে উইকিপিডিয়া থেকে ইনফরমেশন নিলা, অন্য রেফারেন্স বই পড়লা। তো এটা করলে হবে কি, একটু হলেও তুমি এক্সট্রা ইনফরমেশন নিজের মধ্যে পাবা, তোমার কাছে পড়াটা ইন্টারেস্টিং হবে যে তুমি এক্সট্রা কিছু জানতেছো। এটা জরুরি। তো এটা করবা। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এটা করার কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস টাইপের। তো অনেকে বলে যে ভাই নিজে নিজে কীভাবে পড়ব বুঝি না, তো আমি তাকে বলে দিই যে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো। একটা কোশ্চেন আসছে, ধরো সে ফর এক্সাম্পল জাহাঙ্গীরনগরের ডায়াসপোরা এটা সম্পর্কে কোশ্চেন আসছে, তুমি ডায়াসপোরা এটা সম্পর্কে গুগলে সার্চ করো যে what is this, এই ডায়াসপোরা এটা এটা আবার কি জিনিস। তুমি রেফারেন্স বইতে খুঁজে বের করার ট্রাই করো যে কোন বইতে এটা আছে। দেন সেখান থেকে আরও ইনফরমেশন পেতে পারো। ধরো আমি তোমাকে তাহমিমা আনম পড়াইলাম, আমি তোমাকে ধরো মনিকা আলী পড়াইলাম, আমি তোমাকে হচ্ছে ধরো এই যে দিন মোহাম্মদ, তারপর ধরো জিয়া হায়দার রহমান বা বেগম রোকেয়া, এদেরকে পড়াইলাম। বাট এর বাইরেও তুমি একজনকে পেয়ে গেছো যে এখন বর্তমানে প্রমিনেন্ট, যার বইটা রিসেন্ট কোনো একটা ইয়াতে সে এক্সিবিট করে ভালো কিছু পাইছে বা পুরস্কার পাইছে, তো হতে পারে সেটা থেকে কোশ্চেন আসতে পারে। তোমার কাজ হচ্ছে তুমি নিজস্ব পার্সোনাল জায়গা থেকে সেটাকে একটু ডেভেলপ করা, যে কোশ্চেন ব্যাংক অ্যানালিসিস করে এটা। যদি কোনো কিছু আমার সাথে ডিসকাশন প্রয়োজন হয় বা গ্রুপে জানানোর প্রয়োজন হয়, এক্সট্রা জানাবা। প্রবলেম কি, যে আমি এই জিনিসটা এভাবে পাইছি, আমার মনে হচ্ছে এটা রিলেভেন্ট, সো এটা আমি তোমাদেরকে প্রোভাইড করলাম। বা তোমার যদি কোয়ারি থাকে তুমি গ্রুপে জিজ্ঞেস করবা, অ্যানালাইসিস করবা। এইভাবে একটা আলাদা প্রিপারেশন তোমাদের মধ্যে রাখা চাই, ঠিক আছে? আর ওভারঅল গ্রুপের মধ্যে যেহেতু সবকিছু প্রোভাইড করা আছে, কোথায় কি কীভাবে আছে, সিরিয়ালি প্রত্যেকটা পার্ট ওয়াইজ এক একটা পার্টের মধ্যে পাঁচটা সাবজেক্টের পাঁচটা করে লেকচার থাকে, তুমি সিকোয়েন্স অনুযায়ী সব কমপ্লিট করে ফেলো, তোমাকে দেখবা যে কেউই আটকাতে পারবে না অ্যাডমিশন টেস্টে, যেটা সত্যি কথা।